শরীরকে কি দেব, চিনি নাকি পুষ্টি? দুশ্চিন্তা এখানে। সমাধান হলো খাঁটি আখের গুড়, ঠিক প্রকৃতির মতো খাঁটি। পল্লী ফ্রেশে আমরা আখের রসকে ধীরে ধীরে জাল করি। আমরা কোনো কৃত্রিম রং, প্রিজারভেটিভ বা কোনো শর্টকাট ব্যবহার করি না। শুধু সময়, যত্ন আর পরিচ্ছন্নতা। কারণ আমাদের লক্ষ্য একটাই, স্বাদ, পুষ্টি আর নিরাপত্তা। এবার আসি হেলথ বেনিফিটে। খাঁটি আখের গুড়ে স্বাভাবিকভাবেই থাকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে হিমোগ্লোবিন গঠনে সাপোর্ট দেয়, ইলেকট্রোলাইট ব্যালেন্স ও নার্ভ মাসল ফাংশনে সহায়তা করে, হাড়ের স্বাস্থ্যে অবদান রাখে, এনার্জি বৃদ্ধিতে বা মেটাবলিজম বাড়াতে বড় সহায়ক ভূমিকা রাখে। সবটাই খাবারের অংশ হিসাবে স্বাভাবিক উপায়ে। এটি কোনো চিকিৎসা নয়। পরিমিত মাত্রায় খাদ্য তালিকায় আখের গুড় যোগ করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর একটা কথা স্পষ্ট করে বলে দিই, আমাদের প্রত্যেকটা গুড়ের প্যাকেটে ব্যাচ নাম্বার, কৃষকের নাম এবং উৎপাদনের তারিখ স্পষ্ট করে লেখা থাকবে। এটাই আমাদের 100% ট্রেসিবিলিটি, এটাই বিশ্বাস। আর আমাদের এই রংপুরের লাল মাটির আখের গুড় অন্যান্য এলাকার থেকে মিষ্টির পরিমাণ এবং স্বাদের দিকে অনেক এগিয়ে আছে। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আখের গুড় একটি সিজনাল পণ্য, তাই সিজন এবং স্টক শেষ হওয়ার আগে দ্রুত সংগ্রহ করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।